হ্যালো ভিউয়ার্স, বনলতা ভেষজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে এসেছি, আমার এক ভালো হওয়া রুগী আমার পাশেই বসে আছেন, ওনার সাক্ষাৎকার নিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি আমার দেখবেন। এই রুগী শোভাগঞ্জ নামে একটা বাজার আছে, ওই বাজারে উনি বাজারের যে ড্রেনগুলো থাকে, এই ড্রেনের মধ্যে পা পিছলে গিয়ে ওনার প্যাটেলাটা গুঁড়া হয়, চার ভাঙ্গা দেয়। তা আমার সান্নিধ্যে উনি আসে, আসার পরে ওনাকে আমি দেখি, দেখার পরে দীর্ঘ একটি মাস ট্রিটমেন্ট দিয়েছি। দেওয়ার পরে আজ উনি সম্পূর্ণরূপে সুস্থ। বা আপনারা রুগীর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে তার নিজস্ব সাক্ষাৎকার, নিজস্ব বর্ণনা হিসেবে দেবে এবং ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আমার এই পেজটি অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের মাধ্যমে যেন আমার এই পেজের মাধ্যমে অনেকে আছে এরকম রোগী যাদের প্যাটেলা ভেঙে গেছে, কিন্তু অনেকে অথবা সঠিক একটা জায়গায় সঠিক একটা আস্থা পায় না। এ কারণে আমার ওখান থেকে ফোন নাম্বার সংগ্রহ করবে, করার পরে আমার মেসেঞ্জার অ্যাড করা আছে এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে। ওনারা ইচ্ছে করলে আমার সঙ্গে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপসে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমার ফোন নাম্বারে 24 ঘন্টা আমি সবসময় আমার ফোন আমি সবসময় রিসিভ করি, আমার ফোনেও ওনারা কন্ট্যাক্ট করতে পারেন। এখন এই মুহূর্তে আমার চাচাকে আমি দিচ্ছি, ওনার বর্ণনা অনুযায়ী আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন। এই দেখেন প্যাটেলাটা, তার চার ভাঙ্গা হয়ে যায়। উপরওয়ালার ইচ্ছা, তাকে ব্যান্ডেজ দিতে দিতে এমন এক আকৃতি হয়ে গেছে, কিন্তু আজ সে সুস্থ। এখানে হাত দিলেই সে অনেক ধরনের ব্যথা পাইতো, আজ সে নাই। প্যাটেলাটা দেখেন ঠিক হয়ে গেছে, তার ব্যথার অনুভূতিটা নাই অবশ্যই।
আসসালামু আলাইকুম। আমার বহুত চিকিৎসা করছি বাইরে, কিন্তু আমি কোনো আরাম পাই নাই, বা আমি নাডি ঢোকা দিয়েও চলাফেরা করে পারিনি। তা আমার জামাই একজন মজুমদারে থাকে, মজুমদার বাড়ি, সেই জামাই আমাকে ডাকে, আর তা আমি ওটা আর বিশ্বাস করি না, যে ওরি কি হবি যায়া। তো জামাই জোর করি নিয়ে আইলো, মোটরসাইকেলত করি নিয়ে আসিয়ে যাই হোক ওষুধপাতি দিলে, ওষুধপাতি খাই, কিন্তু চলাফিরে করার মতো বুদ্ধি পাইনি। কিছুদিন খাইতে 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 আস্তে আস্তে আল্লাহ এমন সুস্থ আল্লাহ করছে, এই কবিরাজের দ্বারা আমার যাই হোক অনেক সুস্থ আমি এখন। আমার নাম মোহাম্মদ রেজা মিয়া নাম। আমি আল্লাহ দেয় যে দুদিন হায়াত আছে বাঁচি আছি, কবিরাজের উপর আল্লাহর কাছে হাজার হাজার দোয়া করি, আল্লাহ যেন তার হায়াত বৃদ্ধি দেয়, আল্লাহ দেয় তাই অনেক রোগী যেন সুস্থ করায়, আমার এটাই দোয়া। যে দুই দিন বাঁচি আছি আমি হায়াত পর্যন্ত তার উপর দোয়া করি। আমার এই পাও মনে করো চার ভাঙা দিছে, আমি যে এই চলাফিরে করি এখন, খোদার দোয়াতে আর কোনো একটু ব্যথা পাই না বেশি। একটু এখন চলাফিরে করে পারি আমি, এখন নাড়ি ছাড়াই চলাফিরে করি। তো থাকি কিছু 3 মাস পর্যন্ত আমি হাঁটতে পারিনি, এখন সুস্থ, অনেক সুস্থ।
হ্যালো ভিউয়ার্স, ইতিমধ্যে জানলেন যে আমার রোগী সাক্ষাৎকার অলরেডি দিয়েছে। আমি তার এক্স রেটা দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন তার এক্স রেটা। এই ফিল্মটা আসলে কতটুকু ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে আমি জানি না। দেখেন, এই দেখেন, এক টুকরো, দুই টুকরো, তিন টুকরো, তিনটে চারটে টুকরো হয় তার। উনি আল্লাহ উপরওয়ালা চেয়েছেন, ঈশ্বর চেয়েছেন, ঈশ্বর সহায় হয়েছেন, উনি আর সুস্থ হয়েছেন। উনি একসময় লাঠি ঢোকা দিয়ে বেড়াইতো, লাঠি হাতে নিয়ে উনি ঢোকা দিয়ে বেড়াইতো। তো যাই হোক, আজ ওনার লাঠি লাগে না, আজ উনি সম্পূর্ণরূপেই সুস্থ। অবশ্যই আমার ফেসবুক পেজে দেওয়া ফোন নাম্বার থাকবে, আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন, চাচার জন্য দোয়া করবেন। আর এরকম দুর্ঘটনার যে কোনো কারণ হলে অবশ্যই আমার পেজে আপনারা ওখান থেকে নাম্বার সংগ্রহ করে যোগাযোগ করবেন। আর আমার প্লিজ আমার এই ভিডিওটি যারা দেখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার আমি এই বলে বনলতা ভেষজের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন।